নমস্কার, সবাই কেমন আছে? নিশ্চয়ই সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে মকর সংক্রান্তি। এই মকর সংক্রান্তি সবাইকে শুভেচ্ছা আর অনেক ভালোবাসা। তো আজ মকর সংক্রান্তি, আমাদের এদিকে একটা নিয়ম আছে, রাতে মাংস হয় প্রত্যেকের বাড়িতে। তো এই মাংস হওয়ার জন্য আমি আজকে বাগানে চলে এসেছি, একটু ধনে পাতা তুলবো। এখন প্রায় 3টার মতো বাজে, তার জন্য একটু ধনে পাতা তুলতে এসেছি। যখন ধনে পাতা তুলতে এসেছি তাই ভাবলাম তোমাদেরকে আমাদের বাগানটা একটু দেখাই, টুকটাক যে সবজি লাগিয়েছি সেটা তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করি। তো পিঠে টিঠে তো হয়, পিঠে গতকাল হয়েছিল, তার ভিডিওটা তো আমি দিয়েছি, নিশ্চয়ই তোমরা দেখেছো। তো আজকে আর আমাদের এদিকে পিঠে হয় না, মাংস হয় রাতে। তো ভিডিওটা দেখতে থাকো।
এই তো এই যে এবার একটু ধনে পাতা তুলে নিই। রাতে যেহেতু মাংস হবে, বাড়িতে ধনে পাতা তোলাও নেই, তাই ভাবলাম একটু ধনে পাতা তুলে নিই, কারণ মাংস হলে তো ধনে পাতা লাগবে। ঘরের যখন গাছের আছে আর বাইরে কেন কিনবো। তো এর আগেও ধনে পাতা লাগিয়েছিল, সেটা শেষ হয়ে গেছে, তারপর বাবা আবার এটা এটুকু লাগিয়েছে। কিন্তু ধনে পাতাগুলো দেখো কত সুন্দর হয়েছে, পুরো দোকানের মতো। কিন্তু দোকানের ধনে পাতা যেরকম একটা গন্ধ নেই, কিন্তু এই ধনে পাতাগুলো এত সুন্দর একটা গন্ধ। আর সবচেয়ে বড় ব্যাপার কী বলো তো, এই ধনে পাতাগুলো পুরো সার্ভিস ছাড়া, এটাতে কিন্তু কোনো সার্ভিস আমরা দিইনি, খালি রেগুলারই জলটা দিই। কারণ বাজারের ধনে পাতা তো সার্ভিস দেয় বলে এত সুন্দর হয়, কিন্তু এটা সার্ভিস ছাড়াও কত সুন্দর হয়েছে। যাই হোক, এই যে এই পাশে এবার চলে এলাম, কয়েকটা বাবা বেগুন গাছ লাগিয়েছে। তো দেখো বেগুন গাছগুলো প্রায় 15-20 দিন হয়ে গেল, বেড়ে আর ওঠেনি, ওইরকমই বসে আছে। বলে দেখা যাক যদি পরে হয়। তারপরে যে এই পাশে বাবা একটুখানি আবার আলুও লাগিয়েছে। আলু গাছগুলো হয়েছে সুন্দর, তবে জানি না কতটা মানে ভিতরে আলু হবে কি না। উপরে তো বেশ সুন্দর গাছ হয়েছে, তো দেখা যাক যখন আলু হবে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার দেখো আলু গাছগুলো এমনিতে বেশ সবুজ সুন্দর সুন্দর হয়েছে। তো বাবাকে বলছি যে 1-2 কিলো সার এনে দিয়ে দিতে, কিন্তু দেয়নি। যাই হোক, এমনিতে হলে ভালো, আর না হলে গেল। তারপরে এই পাশে যে একটুখানি পেঁয়াজ লাগিয়েছে, পেঁয়াজ গাছগুলো সেরকম একটা ভালো হয়নি, লাগিয়েছে, যদি হয় ভালো, আর না হলে গেল আর কি, সেরকম অবস্থা। তোমাদের একটা কথা বলে রাখি, বাগানের পরিচর্যা কিন্তু আমার বাবা করে। কাজ থেকে এসে যতক্ষণ অবসর সময় পাই সেই ফাঁকে একটু একটু শাকসবজি লাগায়। তারপরে যে ওইটুকু একটু পালং শাক আর খসলা শাক লাগিয়েছে, ওগুলো হবে কিনা যায় মানে আশা নেই, তাও লাগিয়েছে, দেখা যাক কত দূর কী হয়। আর এই যে একটুখানি এখানে মূলা, আর ওই পাশে আবার একটুখানি আলু। তো মূলাটা কিন্তু ভালো হয়েছে, গত বছরের মূলা খালি শাক হয়েছিল, মূলা হয়নি। তবে এবারে মূলাটাতে দেখলাম যে ছোটো হোক কিন্তু মূলাটা বেশ মোটামুটি খাওয়ার মতো একটু একটু হয়েছে। তো যাই হোক, মূলাটার পরে এবার তোমাদের এই যে বেগুন গাছ দেখাচ্ছি, এই বেগুন গাছগুলো কিন্তু গত বছরের। এই বেগুন গাছগুলো খুব ভালো, এই যে লুড়কি বেগুন বলে, মানে 2-3 দিন ছাড়া 2-3টা বেগুন পাওয়াই যায়। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত, আর বেশি বড় করবো না। আর আমরা বাগান আর কোনো শাকসবজিও নেই, এইটুকুই। তো আজকের মতো বাই বাই।